আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ বল অধ্যায়টির নিউটনের প্রথম সূত্র নিয়ে আলোচনা। নিউটন যে প্রথম সূত্রটি লিখেছিল সেইটা, এবং এই নিউটনের প্রথম সূত্র অনুযায়ী আমাদের এখানে যে জড়তা এবং যে চার প্রকার বল সেটা নিয়ে আমরা এখানে আলোচনা করেছি। তো ভিউয়ার্স, চলো আমরা ক্লাসটি উপভোগ করে দেখি। বল এই অধ্যায়টির আমাদের এখানে প্রথম প্রশ্ন হলো নিউটনের প্রথম সূত্র, অর্থাৎ বিজ্ঞানী নিউটন যে জগৎ বিখ্যাত তিনটি সূত্র দিয়েছিল তার প্রথম সূত্র হলো এইটি। এই প্রথম সূত্র নিয়ে এখন আমরা আলোচনা করব। নিউটনের প্রথম সূত্রটা জড়তার সূত্র, যেখানে বলা হয়েছে যে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতেই থাকবে। অর্থাৎ কোনো একটা বস্তু যদি এমনভাবে স্থির থাকে, এটার উপরে বল না প্রয়োগ করে এটা চিরকাল এভাবে স্থিরই থাকবে। আবার কোনো বস্তু যদি এমনভাবে সুসমবেগে সমবেগে চলতে থাকে, এটাতে বল না প্রয়োগ করলে এটা চলতেই থাকবে। এটা বিজ্ঞানী নিউটনের প্রথম সূত্র, যেটি একটি জড়তার সূত্র। তার পরবর্তীতে আছে আমাদের জড়তা। জড়তা কি অথবা জড়তা কাকে বলে? জড়তা হলো কোনো বস্তু যে অবস্থানে আছে সে অবস্থানে থাকতে চাওয়ার ইচ্ছা বা প্রবণতাকে জড়তা বলে। জড়তা কোনো বস্তু যে স্থানে আছে সেই স্থানে থাকার ইচ্ছা বা প্রবণতাকে জড়তা বলে। এই জড়তা মূলত দুই প্রকার হয়ে থাকে, একটি গতি জড়তা, একটা আমাদের স্থিতি জড়তা। যেমন থেমে থাকা বাস হঠাৎ করে চলতে শুরু করলে যাত্রীরা পিছনের দিকে ঝুঁকে পড়ে, এটা হলো স্থিতি জড়তা। আবার চলন্ত বাস হঠাৎ করে ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে, এটা হলো গতি জড়তার উদাহরণ। ভিউয়ার্স, তারপরে আমাদের আছে মৌলিক বল। আমাদের এই নবম এবং দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ে বল হলো মৌলিক বল চার প্রকার। এই মৌলিক বল চার প্রকার। প্রথম বল হলো মহাকর্ষ বল। মহাকর্ষ বল, এই মহাকর্ষ বল হলো এই চার প্রকার বলের ভিতরে সবচাইতে দুর্বল বল। তারপরে আছে তড়িৎ চুম্বকীয় বল অথবা বিদ্যুৎ চুম্বকীয় বল। এই তড়িৎ চুম্বকীয় বল, এটার শক্তি হলো 10 to the power 36 গুণ, 10 to the power 36 গুণ শক্তিশালী এই তড়িৎ চুম্বকীয় বল। তারপরে আছে দুর্বল নিউক্লিয় বল, যেটা হলো 10 to the power 10 গুণ, অর্থাৎ 10 to the power 10, এটাকে 10 হলো ট্রিলিয়ন গুণ শক্তিশালী, আর এটা 10 to the power -18 metre পর্যন্ত কাজ করে থাকে, সবল হয়ে থাকে, এতদূর পর্যন্ত ক্ষমতা থাকে। তারপরে সবল নিউক্লিয় বল, এটা সর্বশেষ 4 নাম্বার বল। তো এটি আমাদের 10 to the power -15 metre এত দূরত্ব পর্যন্ত এটা সক্রিয় থাকে, অর্থাৎ এটার ক্ষমতা থাকে, এই বলটি এত দূরত্ব পর্যন্ত কাজ করে।
তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।